আজকে খাবো মাংস ভাজা। চলো কি করে করি তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে না আর কি মুরগির মাংসটা যদি একটু বেশি পরিমাণে আসে, আনে আর কি, আর তাতে যদি থাকে আর কি সলিড পিস, তাহলেই আমি এই মাংস ভাজাটা করি। কারণ সলিড পিস কেউ খেতে চায় না রান্নার পরে, আর একদমই ভালো লাগে না, কেউই খেতে চায় না। তো সে কারণে এটাই করি আর কি, খেতেও ভালো লাগে। প্রথমে মাংসগুলো আর কি একটু বড় বড়ই পিস রেখেছি, আর ওই লেবুর রস দিয়ে আর কি প্রথমে মাখিয়ে নিলাম। তারপরে একটু 2-3 কোয়া রসুন থেতো করে দিয়েছি। তো আমার রসুনটা একটু বেশি বড় রয়ে গেছে, আর একটু থেতো করলে ভালো হতো। তো রসুনটা থেতো করে দিলে কি হয়, একটু ভাজার পরে যে ফ্লেভারটাও চেঞ্জ হয়, আর মুখে পড়লেও খেতে ভালো লাগে। তো তারপরে আর কি এমনি যে মাংস রান্না করব তারই মশলা করেছিলাম, সেখান থেকে কিছুটা মশলা এতে দিয়ে দিলাম। এর মধ্যে সব রকম কিছুই আছে আর কি, পেঁয়াজ বলো, রসুন বলো, জিরে, লঙ্কা সব কিছুই আর কি পেস্ট করা আছে। তার থেকে 3 চামচ মতন দিয়ে দিয়েছি। তো আমার মাংস এখানে যেহেতু বেশি না, সেই কারণে মশলাটাও আমার বেশি লাগেনি। আর মশলা বেশি দেওয়া ফালতু, কেননা ভাজার সময় মশলা পুড়ে যায়, এই জন্য কম দেওয়াই ভালো। আর কি মাখিয়ে রাখলে ভালো হয় আর কি, ভেতরে ঢুকে যায়। তো আর কি ভাজলে এমনি আর কি সব পুড়ে যাবে। তো একটু দেখো কালারটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিলো বলে আমি একটু আর কি ওই শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। কেননা আগে আর কি লঙ্কা আর কি পেস্ট করার সময় না শুকনো লঙ্কা কম দিয়েছি আর কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি, যে কারণে আর কি কালারটা ভালো আসেনি, তাই আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন একটু কালারটা বেশ ভালোই আসছে, এই যে দেখো দেখতেই পাচ্ছ বেশ লাল লাল হয়েছে। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম আর কি বেশি গরম করার দরকার নেই, কারণ বেশি গরম করলে কী হবে, মাংসটা আর কি পুড়ে যাবে। হালকা আর কি তেল দিয়ে আর কি মাংসটা দিয়ে দিতে হবে। এই যে দেখো মাংসের পিসগুলো আমি দিয়ে দিলাম এক এক করে, আর এই যে ঢেকে ঢেকে ভাজতে হবে আর কি, এক পিঠ করে হবে, আবার ঢাকতে হবে এমন আর কি। বেশি আর কি ঘন ঘন নাড়তে হবে না তো আবার পোড়া লেগে যেতে পারে। ঢাকতে হবে আবার নাড়তে হবে এমন। তো আমার দেখো এইভাবে আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখো পুরো কমপ্লিট, খাওয়ার জন্য রেডি। এখন মাম্মামকে দেবো, আমিও খাবো, সবাই খাবে। তো চলো কেমন লাগলো মাংস ভাজা?